এই যে জিনিসটা দেখানোর জন্য আপনাদেরকে একটু ভিডিওটা বানাচ্ছি। এটা হচ্ছে পিসিসির জন্য তৈরি, মানে তিরপল ঢেলে কিন্তু তলে মাটি দিয়ে ভালো করে সোলিং করা আছে, তার উপর তিরপল বিছিয়ে পিসিসি হবে, তিন ইঞ্চি পিসিসি হবে। এই পিসিসির ওপর কিন্তু আবার রড বেঁধে ঢালাই হবে, সেটাই হবে আন্ডারগ্রাউন্ডের মেঝে। হুম, এই মেঝেটা লেভেল হবে এই ইট লেভেল পর্যন্ত। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা এখানে কাজ এখনও হবে, একদম মজবুত করে। ওই যে ইট আছে, ওই ইট লেভেল কিন্তু এই মেঝেটা হবে। তাহলে এর কিন্তু মজবুতিটা বা ঢালাইটা সম্পূর্ণ মোটামুটি দেড় ফুট এর কাছাকাছি হচ্ছে, কিন্তু এক খুব সুন্দর মজবুত করে লং লাস্টিং করার জন্য এভাবে বানানো। এবার এই যে জিনিসটা, এটা হচ্ছে পায়খানা। যে পায়খানার আপনি চেম্বার করবেন, সেই চেম্বারটার জন্য এই যে অবশিষ্ট অংশ জায়গাটা পড়েছিল ফাঁকা ছয় থেকে সাত ফুট, এই জায়গাটাকে কাজে লাগানোর জন্য এখানে কিন্তু এই পায়খানার চেম্বারটা হবে। কিন্তু এখানে একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে যে এই কলমের ফুটিংটা কিন্তু এখানে ছিল, এই কলমের ফুটিং ছিল, কিন্তু কলমের ফুটিং থাকলেও আমাদের কিছু করার নাই, কারণ আমরা এই পায়খানার ছাদটাকে বা পায়খানার চেম্বারটাকে অনেকটা ডিপ করতে চাইছি। ডিপ করার কারণ যাতে করে পরবর্তীকালে এই পায়খানার ছাদের উপরটা আমি অনেকটা কাজে পাই, বা ওই অবশিষ্ট অংশটা কিন্তু আমার খুব সুন্দর কাজে লাগবে। আগামী দিনে যখন বিল্ডিংটা কমপ্লিট হবে বা পায়খানা চেম্বারের ছাদটা কমপ্লিট হবে, তখন আপনাদেরকে দেখাবো যে অবশিষ্ট জায়গাটায় কীভাবে পায়খানা চেম্বার করবেন এবং সেই চেম্বারের ছাদে আপনার ইচ্ছা মতো ফুলের গাছ লাগাতে পারেন বা কোনো একটা বসার মতো টেবিল চেয়ার দিয়ে কাজে লাগাতে পারেন। ঠিক এত সুন্দর করে বানানোর পরিকল্পনা কিন্তু এখানে হচ্ছে, সেই জিনিসটা এখানে হবে। এখন দেখে খারাপ লাগলেও পরবর্তীকালে যখন এই জিনিসটা কমপ্লিট হবে তখন কিন্তু দেখে খুব সুন্দর হবে। আর আজকে আমাদের হবে স্পেশালি সেটা হচ্ছে এখানে পিসির রাব ঢালাইটা। তো এই বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের গা করেই হচ্ছে। আর এদিকে ফাঁকা অবশিষ্ট অংশ সামনে, এখন খালি জায়গা দেখে পড়ে দেখে দেখে পড়ে থাকলে অতটা ভালো লাগে না, কিন্তু পরবর্তীকালে যখন এর কাজটা অনেকটা আগাবে তখন কিন্তু খুব ভালো মানাবে। আর এখানে আমরা কিন্তু কোনো রকম ফাঁকি মেরে কাজ করছি না, ফুটিংগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ভরাই করা হয়েছে, এর নিচেও কিন্তু এখনও অনেকটা আছে, বাট আমরা মেঝে থেকে কমসে কম এখানে আমরা কিন্তু অনেকটাই পায়খানা চেম্বারটা ডিপ নিচ্ছি, যেহেতু এটা আন্ডারগ্রাউন্ড লেভেল, তো সেই জন্য এটা কিন্তু অনেকটা ডিপ আমরা এখানে নিচ্ছি। এখন দেখে মনে হচ্ছে যে খুব একটা তো ডিপ নাই, কিন্তু এটা তো আমার আন্ডারগ্রাউন্ডের মেঝে লেভেল, সেই মেঝে লেভেল থেকে অনেকটা নিচে আমরা এখন আছি। চলেন আগে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।